হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন আমি একটা কাজ করলাম। দেখেন, এটা একটা কালো মুরগির ডিম। এই ডিমটার মূল্য 500 টাকা। যে শনিবার করে কালো মুরগির ডিমই লাগে ভিউয়ার্স। এই ডিমের মধ্যে প্রত্যেকটা কালাম আমি করে দিয়েছি একদম অরিজিনালভাবে। আপনারা দেখুন যে প্রত্যেকটা সব কিছু নামকরণ করা হয়ে গেছে। তো যে সমস্ত ভাইরা করবেন যে বশীকরণ যে কাজ, স্বামী স্ত্রীর মধ্যে জায়েজ হতে হবে ভিউয়ার্স, তবে কাজগুলো হবে, তবে কাজগুলো হবে। দেখেন, দেখাচ্ছি। এইভাবে আপনারা নকশাটা তৈরি করবেন, লিখে রাখবেন। 100% প্রত্যেকটা ক্রিয়া, প্রত্যেকটা সমস্ত কাজ হবে। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন, ভিডিওটি বড় করব না। যদি আমার চ্যানেলটি যদি কারো ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। 100% একটা পরীক্ষিত একটি বিদ্যা আপনাদের সম্মুখীন, ডিম দিয়ে স্বামী স্ত্রী বশীকরণ। জয় মা কালী।